নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি মেষ এবং বৃষ। বিষয়টা কীরকম, আজকে আমরা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। কৃত্তিকা নক্ষত্র কালপুরুষের রাশিচক্রের নক্ষত্র বিভাগ যদি আমরা করি, তৃতীয়তম নক্ষত্র। অ্যাকচুয়ালি এর স্প্যান আমাদের জানা দরকার। মেষ রাশির শেষ ভাগ মানে ওই ছাব্বিশ ডিগ্রি চল্লিশের পর তিরিশ ডিগ্রি একটা চরণ আসলো, আর কৃত্তিকার বাকি তিনটি চরণ কিন্তু নিশ্চিতভাবেই শুক্রের রাশি বৃষতে, যেখানে আমরা এক ডিগ্রি থেকে শূন্য ডিগ্রি থেকে দশ ডিগ্রি পর্যন্ত দেখতে পারবো। মানে সেখানেও তিনটে চরণ, তিন ডিগ্রি কুড়ি, তিন ডিগ্রি কুড়ি, তিন ডিগ্রি কুড়ি। কৃত্তিকার অধিপতি গ্রহকে রবি। তাহলে রবির যে তেজ সেটা কৃত্তিকার মধ্যে কিন্তু পূর্ণাঙ্গ প্রকাশিত। আমি রিপিট করছি, যে কারণে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আপনি দেখতে পারবেন তেজ, প্রচুর পরিমাণে তেজ রয়েছে। তারা থেমে থাকার পাত্র নয়, হেরে যাওয়ার পাত্র বা পাত্রী নন। তারা সবসময় নিজেকে আলাদাভাবে বিকশিত করতে পারে। কালপুরুষের রাশিচক্রে যে নক্ষত্রগুলি রয়েছে সেই নক্ষত্রগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে কৃত্তিকা। কৃত্তিকার যদি আপনি শব্দটাকে বিশ্লেষণ করেন, কর্তারি, কৃত্তিকা, তো সিগনিফিকেন্টলি কাটা, সামথিং টু ডিভাইড। এরা যেমন হট তেমন ব্রাইট। কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের কথাবার্তাগুলো না মাঝে মাঝে কাটতে কাটতে চায়। তারা এতটা স্পষ্টবাদী এবং কোথাও যেন গিয়ে মেষের প্রভাব, মঙ্গলের প্রভাব, ওদিকে শুক্রের প্রভাব, এদিকে রবির প্রভাব, তিনটি প্রভাব যেন কৃত্তিকাকে আরো বেশি বিশেষ তৈরি করেছে। কিন্তু কৃত্তিকা নক্ষত্রের দেবতাকে জানেন? অগ্নি। তাহলে আগুন, আগুন কি খারাপ? আগুন ছাড়া পৃথিবীতে অনেক কিছুই তো সৃষ্টিই হবে না, তৈরিই হবে না। আপনি রান্না করে খাওয়া দাওয়া করবেন, আগুন দরকার, তা আগুনের মতো কিছু একটা দরকার। আমরা যদি বলি যে না দাদা বিদ্যুতেও হবে, বিদ্যুৎটা তৈরি করতেও তো আগুন দরকার হয়েছে, বা কোনো না কোনোভাবে সেই সূর্যের শক্তি দরকার হচ্ছে, বা কোনো একটা প্রচলিত হোক অপ্রচলিত হোক শক্তির প্রয়োজন হচ্ছে। Very significant. তাহলে কৃত্তিকার মধ্যে যে গুণাবলী আছে তাতে একজন জাতক বা জাতিকা যথেষ্ট পরিমাণে বিশ্লেষণী ক্ষমতার অধিকারী হয়। কৃত্তিকা ছোট্ট বাচ্চা, আপনি তার সাথে তর্ক করে পারবেন না, সে আপনাকে যে পরিমাণে নলেজ দিতে পারবে আপনি ভাবেন এইটুকু বাচ্চা এত কিছু জানে। That's very practical. কৃত্তিকার মধ্যে জানার আগ্রহটা অনেক বেশি, তাই আমি বারবার বলি যে কৃত্তিকা মোস্টলি অ্যানালাইটিক্যাল, তাদের মধ্যে বিশ্লেষণী ক্ষমতাটা যেন আকাশচুম্বী, এমনিতেও দেবারই গণ তাদের। আর আমি বারবার বলি যে গণ বিচারে কেন গুরুত্বপূর্ণ গণ, কারণ অ্যানালাইটিক্যাল যে পাওয়ারটা সেটা দেবারি গণের মধ্যে সর্বাধিক বেশি থাকে। তাহলে কৃত্তিকার মধ্যে অ্যানালাইটিক্যাল পাওয়ার রয়েছে, কৃত্তিকার মধ্যে বিশ্লেষণ করার ক্ষমতা রয়েছে, কৃত্তিকার মধ্যে স্পষ্টবাদিতা রয়েছে, তারা বাগ্মী। আপনি কৃত্তিকাকে, কৃত্তিকা লজিক্যাল, আপনাকে ইললজিক্যাল কথা বলবে না, আর সে এক্সপেক্টও করবে না আপনি তাকে ইললজিক্যাল কথা বলুন। Make sense? তাহলে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে আমরা যথেষ্ট পরিমাণে প্রভাব, যথেষ্ট পরিমাণে অগ্রগতির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো, that's for sure. Krittika নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা যদি জীবনশৈলীর কিছু বিষয় তুলে ধরি তাহলে দেখবেন এরা অপরকে জ্ঞান দান করতে বেশ উদ্যত থাকে, তবে এদের ভাষা বোধে মাঝে মাঝে সংযম রাখা উচিত, কথাবার্তা বলার ক্ষেত্রে সংযমী হওয়া উচিত। অগ্নি সর্বগ্রাসী নয়, অগ্নি কিন্তু কোথাও যেন গিয়ে সততার মূর্ত প্রতীক। আমরা জানি যে অগ্নি সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে ভেরি সিগনিফিকেন্ট যে অগ্নিকে কতটা পবিত্র মনে করা হয়, যার মধ্যে কোনো পাপ নেই। সেম রুলস অ্যাপ্লাই কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের, তাদের মনে কোনো পাপ নেই, যেটা মুখে আসলো সেটা বলে দেবে এবং সেটা মেনে নিতে হবে, কারণ তারা অসৎ কথা বলে না, অসৎ পথে চলে না, অসৎ ব্যক্তিদের পছন্দ করে না। কৃত্তিকা এমন একটা নক্ষত্র, সব সময় সততার সাথে থাকতে পছন্দ করে, সৎ ব্যক্তিদের সাথে থাকতে পছন্দ করে, সততা নিয়ে এগিয়ে যেতে পছন্দ করে এবং ফাইনালি সততা নিয়ে তারা কিন্তু এগিয়ে যায়। এটা কৃত্তিকার একটি বিশেষ বৈশিষ্ট্য বা কৃত্তিকার একটি বিশেষ প্রভাব আমরা কিন্তু বলতে পারি। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদিও পার্টনারের সাথে মাঝে মাঝেই বাধা বিঘ্ন চলে আসে, কারণ এরা দেখুন রোমান্টিকতা কৃত্তিকার যে থাকে না সেটা নয়, তবে এরা যে ফুললি রোমান্টিক, শুধুমাত্র রোমান্টিকতা নিয়েই যে এরা জীবনচক্রে চলে না, it's not true. এদের মধ্যে রোমান্টিকতাও থাকে, কেয়ারিং এর জায়গাটা থাকে, তবে শুধুমাত্র কেয়ার কৃত্তিকা করবে এটা এক্সপেক্ট করা যায় না। কোথাও যেন গিয়ে আপনার যে পার্টনার তিনি যদি কৃত্তিকা হন আপনি ভাগ্যবান বা ভাগ্যবতী, তবে কেয়ারিং এর ক্ষেত্রে হয়তো পুরোটা নয়, তারা যে পুরোপুরি কেয়ার করে সব সময়, no, it's not true. Caring nature তাদের মধ্যে থাকে, বাট সেটা অল্প বিস্তর।
কৃত্তিকা নক্ষত্রে যেহেতু রবির ভূমিকা থাকে, তারা নিজেদের শৌর্য বীর্যকে বহিঃপ্রকাশ করতে চায়। লিডিং কোয়ালিটি কৃত্তিকার মধ্যে প্রচণ্ড পরিমাণে থাকে। তবে কৃত্তিকার যেমন শত্রু থাকে, খুব কম নক্ষত্র আছে এত শত্রু থাকে, কারণ এত স্পষ্টবাদী তারা। দেখুন, এটা তো বাস্তব, আজকে একটা মানুষ অন্যায় করলো, আপনি তাকে মুখের উপরে বললেন, তো সিস্টেমেটিক্যালি সে তো আপনার শত্রুই তৈরি হবে, সে আপনার বন্ধু থোড়ি না তৈরি হবে, সে তো আপনার সাথে শত্রুতা করতে উদ্যত হবে। তাই কৃত্তিকাকে আমি বারবার বলি, ভাষাকে সংযত করুন। আপনার মুখের ভাষা হচ্ছে আপনার সব থেকে বড় শত্রু। যেদিন থেকে আপনি জানবেন আপনার ভাষাকে কন্ট্রোল করতে পেরেছেন, যেদিন থেকে আপনি জানবেন আপনার ল্যাঙ্গুয়েজকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন, নিয়ন্ত্রণ করে চলতে পেরেছেন, সেদিন থেকে আপনি এটা জেনে নিন আপনার অগ্রগতি, অগ্রগতির বহিঃপ্রকাশ আকাশচুম্বী হবে, কনফার্ম। তবে কৃত্তিকা হচ্ছে পারফেকশনিস্ট। পারফেকশনিস্ট তারা এমনি সর্বকাজে উদ্যত, বাট মাঝে মাঝে একটু কুড়েমি করে, একটু কুড়েমি তাদের মধ্যে দেখা যায়। বিশেষ করে কিছু কিছু সময় স্নান করার ক্ষেত্রে আমি কুড়েমি দেখেছি, কৃত্তিকা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, বাট কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে একটু কুড়েমি করে। এমনিতে যথেষ্ট পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন তারা মেনটেন করতে পছন্দ করে, কিছু কিছু ক্ষেত্রে গোছাতেও পছন্দ করে, বাট এটা যদি বলি সব ক্ষেত্রে না, it's not true. এমনিতে ধরুন যেমনভাবেই চলুক, নিজের স্ট্যাটাসটাকে তো বজায় রাখতে হবে। যখন স্ট্যাটাসের প্রশ্ন আসে, কৃত্তিকা গোছানো। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনচক্রে প্রচুর গ্রোথ আসে, আকাশচুম্বী সফলতা আসতে পারে। তবে মেষের কৃত্তিকা আর বৃষ রাশির কৃত্তিকার মধ্যে একটু পার্থক্য আছে। মেষের কৃত্তিকার জ্বালাটা বেশি, মেষের কৃত্তিকার ক্ষমতাটা বেশি, জ্বালাময়ী প্রভাবটা মেষের কৃত্তিকার অনেকটা বেশি। It's very fact, এটা মেষের কৃত্তিকার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। তবে মেষের কৃত্তিকার একটা বিষয় কিন্তু প্রযোজ্য। কি বিষয় প্রযোজ্য? তারা কিন্তু অন্যায়ের সাথে আপোষ করতে শেখেনি। যদিও এটা ভালো গুণ, তবে কিছু কিছু ক্ষেত্রে এটা খারাপও গুণ। আপনি যদি অন্যায়ের সাথে আপোষ করতে না পারেন, সেই গুণাবলীটা তো আপনার জন্য ভালো নয়, সেই গুণাবলীটা তো আপনার জন্য বিশেষ শুভ নয়। আপনাকে অন্যায়ের সাথে আপোষ করাটাও কিন্তু শিখতে হবে। যত বেশি আপনি অন্যায়ের সাথে আপোষ করতে পারবেন, বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে ততটা হয়তো ভালো থাকতে পারবেন। তবে বৃষর কৃত্তিকার মধ্যে উগ্রতা আছে, সৌম্যতাও আছে, শুক্রের প্রভাব, ক্রিয়েটিভিটি আছে, সৃষ্টি করতে পছন্দ করে, সৃষ্টিশীল কোনো বিষয়ের সাথে যুক্ত থাকতে পছন্দ করে।
কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিভাইড করার একটা টেন্ডেন্সি অনেক সময় আমরা দেখতে পাই, যে একটা জিনিস হচ্ছে না, ঠিক আছে ছেড়ে দিই, আবার নতুন করে করব। এবার এই মেন্টালিটি জানেন তো কিছু কিছু ক্ষেত্রে এক্সট্রা অর্ডিনারি মেন্টালিটি, যে শুরুটা আবার প্রথম থেকে করি, তাতে বেটার একটা রেজাল্ট আমরা পাবো, বেটার একটা আউটকাম আমরা পাবো। তবে সব ক্ষেত্রেই যে এই মেন্টালিটিটা বিশেষ, নো, সেটা নয়। অনেক ক্ষেত্রে এই মেন্টালিটিটা ভালো, বাট সর্বক্ষেত্রে এই মেন্টালিটিটা কিন্তু খুব ভালো নয়। কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয়ে ডেভেলপমেন্ট দেখতে পাই। তাদের পারিবারিক জীবনে আমরা যথেষ্ট পরিমাণে অগ্রগতির জায়গা কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি, ম্যানেজ করার ক্ষেত্রে বিশেষ করে। আর কৃত্তিকা এমন একটি নক্ষত্র না, সবার প্রবলেম এসে আছে। যে কোনো প্রবলেম আপনি কৃত্তিকাকে দিন, সমাধান হবে, কনফার্ম হবে। হ্যাঁ, হয়তো সময় লাগতে পারে, হয়তো বিপথে হতে পারে, বাট প্রবলেম সমাধান কৃত্তিকা করতে পারে। সেই ক্ষমতাটা ঈশ্বরের অসীম কৃপায় কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের রয়েছে। সেই ক্যাপাসিটি ঈশ্বরের অসীম কৃপায় কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা দেখতে পাই। দিন শেষে কৃত্তিকার এগিয়ে যাওয়ার প্রচণ্ড পরিমাণে ক্ষমতা তৈরি হয়। এবং আমি বারবারই বলি, কৃত্তিকা মঘা এরা ব্রাইটেস্ট স্টার। কৃত্তিকা উজ্জ্বল নক্ষত্র, পাঁচজনের মধ্যে কৃত্তিকাকে আপনি চিনতে পারবেন। তার কথাবার্তা, তার বিভিন্ন রকম বৈশিষ্ট্য, তার skill development, so and so নানান বিষয় আছে যেগুলোকে পর্যালোচনা করার মাধ্যমে আপনি কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে ঠিক চিনে নিতে পারবেন। সেই চিনে নেওয়ার ক্যাপাসিটি আপনার মধ্যে তৈরি হবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহজ কিছু শত্রু থাকে, কিছু মানুষের সাথে বনিবনার অভাবের জায়গা আমরা তৈরি হতে দেখি, কিছু মানুষের সাথে ডিস্টারবেন্সের জায়গা তৈরি হওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করতে পারি। এবং এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের ঘটনাগুলো জীবনচক্রে বারবার তৈরি হয়, সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে এটা বলা যেতে পারে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের সিচুয়েশন উন্নততর হবে। অন্যান্য বিষয়ে দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হলেও এই জায়গাটা একটু সমস্যার, যে শত্রু প্রচুর, আর আপনি নিজেই নিজের শত্রু করে ফেলেন। মনে রাখবেন, আপনার ভাষা হচ্ছে আপনার স্ট্রেংথ, আপনার কোথাও যেন গিয়ে ভাষা হচ্ছে আপনার মোস্টলি উইক পয়েন্ট। আগুনকে যদি সঠিক কাজে ব্যবহার করা যায় তার থেকে ভালো কিছু হতে পারে না। তাই নিয়ন্ত্রিত আগুন মোস্টলি অ্যাকসেপ্টেড। আজকে আপনি একটা লাইটার, তার আগুনকে নিয়ন্ত্রণ কিভাবে, আপনি ব্যবহারটা ঠিক করছেন না। আপনি রান্না করার সময় ওভেন জ্বালাচ্ছেন, আপনি কোনো একটা জায়গায় কিছু একটা দরকার আগুন জ্বালাচ্ছেন, কিন্তু সেই আগুন যখন অনিয়ন্ত্রিত হয়ে যায় সেটা সর্বগ্রাসী। তাই কৃত্তিকা হচ্ছে মোস্টলি এনার্জেটিক, বাট যদি তার আগুনটা নিয়ন্ত্রণ না থাকে, যদি তার অন্তর্নিহিত জায়গাটা ঠিকঠাক না থাকে তাহলে মোস্টলি সমস্যা তৈরি হতে পারে। তেমন প্রবণতা আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারি, তেমন প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।